অনাবৃষ্টি, অধিক খরা, বৃষ্টি হয় না। এই যে বৃষ্টি হয় না, এটা কি আমাদের এই যুগেই নাকি আগের যুগেও ছিল? এরকম আগের যুগেও ছিল, এরকম অনেক দিন বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, তো কি করা যায়? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মুসা আলাইহিস সালামের যুগেও এরকম ভাবে অনেক দিন বৃষ্টি হয় নাই। এবং আমরা যারা আছি গুনাহের মধ্যে বিভিন্ন গুনাহে লিপ্ত আছি, বিভিন্ন গুনাহের কারণেও বৃষ্টি হয় না। কারণ জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত অঘটন ঘটে, যত বালা মুসিবত হয়, এই সবগুলো মানুষের হাতের কামাই। অনেককে বলতেও শোনা যায়, আলহামদুলিল্লাহ, অপরাধ করে যারা অপরাধ স্বীকার করে, এটা একটা বুদ্ধিমান লোক। অনেক লোকের মুখেই শোনা যায় যে বৃষ্টি যে হয় না, অনেকেই বলে এ তো আমাগোই কামাই, আমাগো কারণে বৃষ্টি হয় না, এটা অনেকেই বলে। কিন্তু দুর্ভাগ্যজনক একটা কথা হলো, সে জানে যে তার কারণে বৃষ্টি হয় না, কারণ সে আল্লাহর নাফরমানি করতেছে। এটা জানার পরেও সে তওবা করতেছে না। এটা হলো সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক বিষয়। আমি জানতেছি, আমি বলতেছি আমার কারণেই তো বৃষ্টি হয় না, আমাদের কারণেই তো বৃষ্টি হয় না, আমরা অপরাধ করি, আমরা গুনাহ করি, এই জন্য আল্লাহ বৃষ্টি দেয় না। তো আমরা এরপরে আর তওবা করি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তওবাকারী বানায় দেখ, বলি আমিন। আল্লাহ চাইলে এখন বৃষ্টি হইতে পারে না? অবশ্যই হইতে পারে। তাহলে বৃষ্টি হয় না, এখন আল্লাহকে খুশি করাইতে হবে কিভাবে? তওবার মাধ্যমে। আমরা তওবা করতে পারবো না ইনশাআল্লাহ? তওবা জিনিসটা কি এটাও আমাদের জানা দরকার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটার নাম তওবা? এটার নাম কিন্তু তওবা না। তওবা হলো যে যে গুনাহ করে সেই গুনাহ থেকে সে বিরত থাকবে, এটা হলো তওবা। ধরেন আমি নামাজ পড়ি না, এখন আমার তওবা কি? আমি আল্লাহর কাছে তওবা করবো, আল্লাহ আমি পিছনে যত নামাজ ছাড়ছি ভবিষ্যতে আমি আর কোনোদিন এক ওয়াক্ত নামাজও কাজা করব না, এটার নাম হলো তওবা। আমি মনে করেন চুরি করি, তাহলে আল্লাহর কাছে আমার তওবা কি? আল্লাহ আমি এতদিন যা করেছি আমি অপরাধ করেছি, আগামীতে ভবিষ্যতে আজ থেকে আর কোনোদিন আমি এই অপরাধ করব না, এই যে চুরির তওবা। আমি জুলুম করেছি, আমার তওবা কি? আল্লাহ আমি এতদিন যা করেছি আমি অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, ভবিষ্যতে আর কোনোদিন আমি জুলুম করব না, এই জুলুমের তওবা। তাহলে তওবা কি বুঝছেন? আস্তাগফিরুল্লাহ বলার নাম তওবা, নাকি যে গুনার কাজ করছে সেই গুনার কাজ ছেড়ে দেওয়ার নাম তওবা? গুনার কাজ ছেড়ে দেওয়ার নাম তওবা। পারবো না ইনশাআল্লাহ? আমরা এতদিন যারা নামাজ পড়ি নাই আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, বলে আমিন। তাহলে যে কথা বলতেছিলাম, মুসা আলাইহিস সালাম, তার জামানায় বৃষ্টি হয় না। সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জামানায় এরকম ভাবে অনাবৃষ্টি, বৃষ্টি হয় না, বহুদিন হয়ে যায়, ফসলাদি নষ্ট হয়ে যাচ্ছে, ফসল হচ্ছে না বৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে ফসল হচ্ছে না। এখন তো আমরা ক্ষেতের মধ্যে পানি দেই, মোটর দিয়া, মেশিন দিয়া, সেই সময় তো এগুলোও ছিল না।
অনেকদিন হয়ে যাওয়ার পরে মানুষ মুসা আলাইহিস সালামের দরবারে আসতে শুরু করলো। আল্লাহর পয়গম্বর মুসা দুনিয়াতে আসে, চলো আমরা সবাই মুসার কাছে যাই। মুসাকে যদি আমরা বলি, মুসা তার রবের কাছে বলবে, দোয়া করবে, আল্লাহ তাআলা বৃষ্টি দিবে। তারা সবাই পরামর্শ করে এবার মুসা আলাইহিস সালামের কাছে আসলো। একজন দুইজন নয়, 70,000 বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামের দরবারে আসছে। 70,000, একজন দুইজন না, 70,000 মানুষ আইসা বলতেছে, ইয়া নবী আল্লাহ, আল্লাহর পয়গম্বর মুসা, তুমি আল্লাহর কাছে দোয়া করো, তুমি তোমার রবের কাছে বলো তিনি যেন আমাদেরকে বৃষ্টি দান করে, এই অনাবৃষ্টি দূর করে দেয়। মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে এবার দোয়া করলেন, নামাজ পড়লেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, কিন্তু বৃষ্টি হয় না, মেঘ আসে না, দোয়া কবুল হয় না। মুসা আলাইহিস সালাম লজ্জিত হয়ে গেলেন, এতগুলো মানুষের সামনে পয়গম্বর হইয়া দোয়া করলেন, কিন্তু আল্লাহ দোয়া কবুল করে না, কি হয়ে গেল? মুসা আলাইহিস সালাম নিরাশ হয়ে এবার বলতেছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলতেছেন, আল্লাহ আমার মর্যাদা তোমার দরবারে কি কমে গেছে? যদি আমার মর্যাদা তোমার দরবারে কমে গিয়ে থাকে, তাহলে আমার জন্য নয়, তোমার শেষ নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদেরকে বৃষ্টি দান করো। যখন নবী মুহাম্মাদের কথা বলেছেন, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী পাঠাইলেন, মুসা তোমার মর্যাদা আমার দরবারে কমে নাই, তোমার মর্যাদা আমার দরবারে কমে নাই, তবে তোমার যে উম্মতগুলো এখানে হাজির হয়েছে তার মধ্য থেকে একটা উম্মত আছে, একটা বান্দা আছে, 40 বছর যাবত আমার নাফরমানি করতেছে। এই বান্দার কারণে আমি তোমাদের দোয়া কবুল করতেছি না, আমি তোমাদেরকে বৃষ্টি দিতেছি না। তা এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তুমি ঘোষণা করে দাও, এখানে যে বান্দা আল্লাহর নাফরমানি করতেছে 40 বছর যাবত, সে যেন এই মজলিস থেকে উঠে যায়। সে যদি উঠে যায় তাহলে দোয়া কবুল হয়ে যাবে। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ এখানে 70,000 মানুষ জমা হয়েছে, আমার তো এত বড় কণ্ঠ নাই, এখন তো মাইকের যুগ মাইকে বলে, নেটের যুগ নেটে বলে, লক্ষ লক্ষ মানুষ শুনতে পায়, কিন্তু সেই যুগে তো এই ব্যবস্থা ছিল না। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি যদি বলি এতগুলো মানুষের কানে আমি কথাটা কিভাবে পৌঁছাইয়া দিব? তখন আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি পাহাড়ের উপরে দাঁড়ায় ঘোষণা করে দাও, প্রত্যেকের কর্ণকুহরে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহর। মুসা আলাইহিস সালাম ঘোষণা করলেন, ও আমার উম্মতেরা, তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি আছে, এমন কোন নাফরমান আছে, 40 বছর নাফরমানি করতেছো, আল্লাহর অবাধ্যতা করতেছো, এখান থেকে বের হয়ে যাও, তোমার কারণে বৃষ্টি হইতেছে না।
এবারে 70,000 মানুষের মধ্য থেকে একজন মানুষ সে দাঁড়াইল। দাঁড়ানোর পরে চতুর্দিকে এদিক সেদিক তাকাইতেছে, দেখতেছে কেউ মজলিস থেকে বের হয় না। এবার সে নিজেই বুঝে নিল গুনাহগার তাহলে আমি, কিন্তু এখন যদি আমি মজলিস থেকে বের হই তাহলে তো লজ্জা, লাঞ্ছিত হয়ে যাব আমি, সবার সামনে আমার চোখের উপরে লজ্জা পড়ে যাবে, আমি কারো দিকে তাকাইতেও পারবো না, সবাই জেনে যাবে, 70,000 মানুষ সবাই জানবে আমি গুনাহগার, আমি নাফরমান, আমার কারণে বৃষ্টি হয় না। ওই লোকটা বসে পড়ল। এবার দুই চোখ থেকে পানি ঝরঝর ঝরঝর করে পড়তেছে। মনে মনে আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ হে আমার রব, হে আমার পালন কর্তা, হাজার হাজার মানুষ এখানে জমা হয়েছে, এই মুহূর্তে তুমি আমাকে লজ্জিত করিও না, এই মুহূর্তে তুমি আমাকে লাঞ্ছিত করিও না, বঞ্চিত করিও না। হে আমার রব, হে আমার পালন কর্তা, আমি অপরাধ করেছি, আমার কারণে বৃষ্টি হয় না, আমি এখন জেনে গেছি, আমি যদি এখানে থাকি তাহলে বৃষ্টি হবে না, আবার যদি আমি না যাই তাহলে অনেক মানুষ বৃষ্টির না হওয়ার কারণে কষ্ট পাবে। এখানে ছোট ছোট বাচ্চা আছে, পশু পাখি সব সবাই নিয়ে আসছে আল্লাহর কাছে কান্নাকাটি করার জন্য। এবার বলতেছে, আমার রব, তুমি তো দয়াময়, তুমি তো রহমশীল, তুমি দয়াশীল, তুমি ক্ষয়াশীল, তুমি ক্ষমাশীল। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমার উপরে রহম করো, তুমি আমার উপরে দয়া করো, আমি আর জিন্দিগিতে কোনোদিন আর তোমার নাফরমানি করব না। এই কথা বলতে দেরি হয়ে গেল, কিন্তু আসমানে একখণ্ড মেঘ চলে আসলো। মেঘ চলে আসার সাথে সাথেই মুষলধারে বৃষ্টি শুরু হইতে লাগলো। সুবহানাল্লাহ, বৃষ্টি শুরু হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম আরো লজ্জা পেলেন যে আমি বললাম এখানে এক গুনাহগারের কারণে বৃষ্টি হইতেছে না, ঘোষণা করে দিলাম, আর এই কথা বলার পরে এই মজলিস থেকে কোনো লোক বেরও হইল না, আবার আসমান থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। এখন তো সবাই আমার দিকে তাকায় রয়েছে, মুসার কোনো কথাই তো সঠিক না। বৃষ্টির জন্য দোয়া করলো, তাও হইল না, আবার বৃষ্টি না হওয়ার কারণে বললো এখানে গুনাহগার লোক আছে, নাফরমান ব্যক্তি আছে, তার কারণে বৃষ্টি হয় না। তো এই মজলিস থেকে কেউ তো বের হইল না, আবার তো বৃষ্টিও হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ আমি তো আরো লজ্জিত হয়ে গেলাম, এখন তো আমার কথার কোনো দাম রইল না। তুমি তো বললা এখানে একটা নাফরমান আছে যার কারণে বৃষ্টি হয় না, সেই নাফরমান বের হওয়ার আগে যে আবার বৃষ্টি হয়ে গেল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানাইলেন, মুসা, যেই নাফরমানের কারণে বৃষ্টি হয় নাই সেই নাফরমানের কারণেই এখন আবার বৃষ্টি হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
যার কারণে এতদিন বৃষ্টি হয় নাই, তার কারণে এখন আবার মুষলধারে বৃষ্টি হয়ে গেল, এটা আবার কেমন কথা? তখন আল্লাহ তাআলা বললেন তার সাথে আমার সাথে আপোষ হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দারা, তোমরা যদি অনেক গুনাহ করো, এত পরিমাণ গুনাহ করেছো যে আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাওয়ার অবস্থা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নৈরাশ হয়ো না, নৈরাশ হয়ো না, হে আমার বান্দা, হে আমার বান্দা, নৈরাশ হয়ো না, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। যদি আমি আল্লাহর কাছে তওবা করো, যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে আমি আল্লাহ তোমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করিয়ে দেব। এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ তাহলে তোমার ওই নেককার বান্দা কোনটা আমাকে একটু দেখাও, আমি তাকে একটু দেখি। আল্লাহ তাআলা বললেন, মুসা, সে যখন গুনাহগার ছিল, যখন সে নাফরমান ছিল, তখনই তো তার পরিচয় আমি তোমাকে দেই নাই যে অমুক ব্যক্তি নাফরমান, তারে উঠাইয়া দাও, এই কথা তো আমি তোমাকে বলি নাই। আমি বলেছি এই মজলিসের মধ্যে একটা গুনাহগার বান্দা আছে, তাকে বের হইয়া যাইতে বলো। তাহলে ওই বান্দা নাফরমান থাকা অবস্থায় তার পরিচয় আমি তোমার সামনে পেশ করি নাই, এখন তো সে নেককার হয়ে গেছে, এখন আমি তার পরিচয় কিভাবে প্রকাশ করব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কখনোই নাফরমান বানাইতে চান না, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কখনোই নৈরাশ করতে চান না, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দিতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি দয়াশীল হতে চান। এই জন্য মুসলমান ভাইয়ারে আমার, আমরা তো সবাই গুনাহগার, সবাই গুনাহগার, আমাদের প্রত্যেকের এত পরিমাণ গুনাহ, এত পরিমাণ গুনাহ, আমরা যদি হিসাব করে দেখি তাহলে আমরা বলতে পারবো যে আমাদের প্রত্যেকের এই গুনার কারণে মনে হয় বৃষ্টি হয় না। এই জন্য আমাদেরকে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আল্লাহ, হে আল্লাহ, হে আমাদের রব, হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের গুনাহ সমূহগুলোকে ক্ষমা করে দাও, আমাদের তওবাগুলোকে কবুল করে নাও এবং আমাদের রহমত দ্বারা ডেকে দাও, বলি আমিন। তাহলে আমরা সবাই তওবা করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আমরা সবাই আল্লাহর দরবারে তওবা করব এবং আজ থেকেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করব, পারবো না ইনশাআল্লাহ?
নামাজে এখন থেকে আমরা নিয়ত করে নিব। যখন থেকে এই বান্দা নিয়ত করে তখন থেকে আল্লাহ তাআলা তার আমল নামা একটা করে নেক লিখতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে আমরা তওবা করে নিব, আল্লাহ আজ থেকে আমরা তওবা করলাম, আর নামাজ ছাড়বো না। নামাজের পরে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো, পারবো তো ইনশাআল্লাহ? কেউ আমরা বের হব না, সবাই আল্লাহর কাছে দোয়া করব যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেন এবং এই সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।